আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এবিসি কম্পিউটারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনির হোসেন আপনাদের সবাইকে জানাই স্বাগত। সো লাস্ট ভিডিওতে আমরা আমাদের রুট দেখছিলাম, কিভাবে আমরা ডাইনামিক্যালি রুট তৈরি করতে পারি, ঠিক আছে? এবং জাভাস্ক্রিপ্টে সরি react router ব্যবহার করে আমরা খুব সহজে কিভাবে ডাটা লোড করতে পারি সেটা দেখেছিলাম। আজকে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে ডাইনামিক্যালি কিভাবে আমরা ডাটা লোড করতে পারি, ঠিক আছে? আমরা যদি react রাউটারের রাউটিং অপশনে আসি, ডাটা মোডে, যেহেতু আমরা ডাটা মোড ইউজ করতেছি, সো এখান থেকে দেখেন এটা হচ্ছে কি রুট অবজেক্টস, এরপরে আছে নেস্টেড রুটস, এরপরে আছে হচ্ছে আমাদের লেআউট রুটস, তারপরে আছে হচ্ছে আমাদের ইন্ডেক্স রুটস, এরপরে প্রিফিক্স রুটস, এই যে ডাইনামিক সেগমেন্ট। হ্যাঁ, তো ডাইনামিক সেগমেন্টে আমরা যদি একটু খেয়াল করি, দেখেন কি বলছে, if a path segment start with colon then it become a dynamic segment. তার মানে আমরা যেই পাথগুলো লিখছি, আমরা যদি আমাদের কোডিং এ যাই, আমরা যদি কোডিং এ যাই, আমরা যদি আমাদের রুটসে যাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যে পাথগুলো লিখছি এটা সরাসরি আমরা একটা পাথ দিয়ে দিছি যে ভাই তুমি স্ল্যাশের পরে ইউজার্সে চলে যাবে। ইউজার্সে গেলে সে কি করবে, যে এখান থেকে ডাটা লোড করবে, সামথিং কিছু একটা দেখাবে। কিন্তু এইখানে যদি আমি ডাইনামিক কোনো কিছু করতে চাই তখন কিন্তু আমাকে একটা ক্লোন ইউজ করতে হবে ডাইনামিক করার জন্য। আচ্ছা, বেসিক্যালি ডাইনামিক কেন করব? ডাইনামিক যে কারণে করব সেটা হচ্ছে, ধরেন এই যে আমরা যদি এই লিঙ্কটাতে যাই, আমি এই লিঙ্কটাতে আমি লিঙ্কটারে কপি করলাম, হ্যাঁ, কপি করার পরে আমরা হচ্ছে ব্রাউজারে গিয়ে আমরা এটা যদি পেস্ট করি, তাইলে আমরা কি পাইতেছি, আমরা দশটা ইউজার পাইতেছি যাদের একটা ইউনিক আইডি আছে, ঠিক আছে? এখন আমি যদি ইউজারের ইউজার্সের পরে স্ল্যাশ দিয়ে ওয়ান দিই, ওয়ান দিয়ে এন্টার করলাম, তাহলে দেখেন আমার এক নাম্বার আইডিতে যে আছে তার ডিটেলস চলে আসতেছে, ঠিক আছে? আমি যদি এখান থেকে দুই দিই, দুই দেই, তাহলে দেখেন আমার দুই নাম্বার আইডিতে যে ছিল সে চলে আসতেছে। তার মানে আমরা ডাইনামিক রাউট কেন করব? আমরা ডাইনামিক রাউটিং এই কারণে করব যে আমাদের যে ইউজারগুলো থাকবে, আচ্ছা আমরা এখন ইউজারকে শো করি নাই, কোনো ইউজারই আমরা দেখাচ্ছি না। সো আমরা প্রথমে যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা একটা ইউজার্সকে দেখা ইউজারকে দেখানোর জন্য আমরা যেটা করবো, আমরা হচ্ছে একটা ফাইল তৈরি করতে পারি কম্পোনেন্টের ভিতরে, ঠিক আছে? কম্পোনেন্টের ভিতরে আমরা একটা ফাইল তৈরি করবো যার নাম দিলাম হচ্ছে single user user dot K S X, okay? And R S C দিয়ে আমরা জাস্ট এখানে একটা বয়লার টেমপ্লেট নিয়ে আসলাম। অ্যান্ড যেহেতু আমরা এখানে রিয়াক্টের কোনো কিছু ইউজ করতেছি না, সো এটা ফেলে দিলাম। এইবার আমরা অলরেডি জানি কিভাবে আমরা ইউজার্সের থেকে ইউজারের ডাটা শো করতে পারি। সো এটা আমরা অনেকবার করছি, সেটা হচ্ছে আমাদের এখানে ম্যাপিং করতে হবে, ঠিক আছে? সো আমরা অবজেক্ট তৈরি করলাম অ্যান্ড এখান থেকে আমরা দিব হচ্ছে ইউজার, ইউজার্স, এই যে ইউজার্স, একটু বড় হাতের হবে, ইউজার্স ডট ম্যাপ, ম্যাপ করব, ঠিক আছে? এরপরে হচ্ছে আমরা এখানে হচ্ছে প্যারামিটার তৈরি করবো ইউজার নামে, অ্যান্ড then আমরা এটাকে ডাইনামিক্যালি ইউজারকে নিয়ে আসবো, ইউজার, হ্যাঁ, এই যে ইউজারকে নিয়ে আসলাম, যেহেতু ডাটা লোড করাই আছে সো এই জন্য এটাতে আর সমস্যা হলো না। এইবার আমরা যেটা করবো সেটা হচ্ছে এইখানে আমরা আমাদের এই যে ইউজার পাইতেছি আমরা ম্যাপ করে একটা করে ইউজার, এইখানে আমরা আবার ইউজারকেই পাঠাই দিব প্যারামিটার হিসেবে। সেভ করলাম, ইউজারকে পাঠাই দিছি ইউজারের ভিতরে প্যারামিটার হিসেবে। এইবার আমরা ইউজারে চলে যাব। ইউজারে আসার পরে আমরা এখানে ডাইনামিক্যালি আমরা এখান থেকে ইউজারকে নিয়ে আসবো, ইউজার, অ্যান্ড এটাকে আমরা ডিস্ট্রাকচার করব ভেরিয়েবল হিসেবে। ধরেন কনস্ট কি আছে, আইডি, আইডি লাগবে না, আমাদের লাগবে নেম, নেম দিলাম। তারপরে সমান সমান দিয়ে আমরা হচ্ছে ইউজারকে বসাই দিব, ইউজারকে বসাই দিলাম, সেভ করলাম। অ্যান্ড এইখানে এই যে ডিবের এখানে আমরা জাস্ট ধরেন এইচ ওয়ান দিয়ে বলে দিতে পারি, নেম বলা লাগবে না, সরাসরি আমরা দিয়ে দিতে পারি যে নেম, ডাইনামিক্যালি বসাই দিলাম নেম, হ্যাঁ, সেভ করলাম। এবার যদি ব্রাউজারে যাই, একটা এরর চলে আসছে কি, users dot map is not a function, users dot map is not a function, মানে ইউজার আমাদের এটা পায় নাই, এই যে এই ইউজারটা সম্ভবত পায় নাই। আমরা যদি এখানে কন্ট্রোল প্রেস করে ক্লিক করি, হ্যাঁ ইউজার তো পাইছে, ঠিকঠাকভাবে পাইছে। ও আচ্ছা, এটা বড় হাতের হয়ে গেছে। সো আমাদের এই যে যে ভেরিয়েবলটা আছে যেখান থেকে ডাটা লোড হইতেছে এইটার এসে আমরা ম্যাপ করবো। সো ইউজার্স ডট ম্যাপ, এবার যদি হ্যাঁ দেখেন চলে আসছে, ঠিক আছে, প্রত্যেকটা নাম চলে আসছে। এইবার আমি যেটা চাইতেছি সেটা হচ্ছে আমরা চাইতেছি যে এই নামের পরে আমরা এই ইউজারে যাই, ইউজারে যাওয়ার পরে নামের পরে আমরা চাইতেছি একটা বাটন থাকবে, ধরেন আমি একটা বাটন তৈরি করে ফেলি, বাটন থাকবে যেটা হচ্ছে গিয়া সি ডিটেলস, সি ডিটেলস নামে সেট করলাম, আসলাম। এবার আমি যখন সি ডিটেলসে ক্লিক করব তখন আমি চাইতেছি যে এটা ডাইনামিক্যালি দেখেন এখানে স্ল্যাশ ওয়ান চলে আসবে। ইভেন আমি কোনটা ক্লিক করবো আমি তো জানি না, তাই না? ধরেন আমি এটাতে ক্লিক করবো, এখানে যখন আমি ক্লিক করবো তখন এটা কত নাম্বার আইডি আছে সেইখান থেকে হচ্ছে আমরা এইটা ডিটেলসে চলে যাব, ঠিক আছে? আমরা একটু যদি এটাকে ইন্সপেক্ট করি, ইন্সপেক্ট করে আমরা যদি দেখি কনসোলে যাই, কনসোলে যাই, আচ্ছা ডেভ টুলের এটার দরকার নেই, এটাকে আচ্ছা এখানে কিছু ইরোর আছে, ইরোর কি আছে? ইরোর আছে হচ্ছে আমাদের, আচ্ছা আমি এটা পুরোটা ফিনিশ করে দিলাম, এরপরে রিফ্রেশ দিলাম, রিফ্রেশ দিয়ে আমরা দেখতেছি হচ্ছে শুধুমাত্র একটা ইরোর আছে, সেটা হচ্ছে গিয়ে each child in a list should have a unique key prop. আচ্ছা কে প্রপ কেন চাইছে? কারণ হচ্ছে গিয়ে আমরা যখন মানে রিয়্যাক্ট, এটা রিয়্যাক্টের একটা বিষয়, রিয়্যাক্ট রাউটারের কোনো কিছু না, সেটা হচ্ছে আমরা যখন কোনো অবজেক্টকে পাঠাই, এই যে আমরা একটু আগে পাঠাইলাম ম্যাপ করে, সো এইখানে আমাদেরকে বাই ডিফল্টে একটা কে দিয়ে দিতে হয়, বাই ডিফল্ট কে, যেহেতু আমাদের কে দেওয়া আছে unique key, so that's why আমরা কে হিসেবে ইউজারের যে আইডি আছে আইডি রে পাঠাই দিলাম, সেভ করলাম। এবার যদি আমরা এটাকে রিফ্রেশ করি, তাইলে এবার আর কোনো এরর নাই, ঠিক আছে? এখন আমরা যেটা করতে যেতেছি সেটা হচ্ছে আমরা এখানে সি ডিটেইলসে ক্লিক করলে আমরা চাইতেছি যে ডাইনামিক্যালি এখানে ইউজার স্ল্যাশ ওয়ান চলে আসবে অটোমেটিক, ঠিক আছে? বা টু চলে আসবে, যেটাতে ক্লিক করবো ওইটাই চলে আসবে, ঠিক আছে? সো এইটা করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমাদের প্রথমত একটা রুটসে আর ডাইনামিক পাথ তৈরি করতে হবে, ঠিক আছে? একটু আমরা দেখতে একটু আগে আমরা দেখলাম রিয়াক্ট রাউটারে যে এখানে যেই পাথটা আছে, পাথটা যেটা হবে পাথ, পাথ হবে হচ্ছে আমাদের ধরেন এই যে ইউজার্স স্ল্যাশ, এইখানে আমরা যে কোনো কিছু দিতে পারি। ধরেন এই যে সেমি ক্লোন দিলাম, ক্লোন কেন দিলাম? কারণ হচ্ছে এটা ডাইনামিক করে। এরপরে আমি এখানে যে কোনো নাম দিতে পারি। সো আমি এখান থেকে ইউজার আইডি দিলাম, ইউজার, আচ্ছা এটা হ্যাঁ ঠিক আছে, ইউজার আইডি দিলাম, ইউজার আইডি দিয়ে দিলাম। এখানে আমরা যেই নাম দিব সেইটা আমরাই আমরা ইউজ করব। কিন্তু এখানে কথা আছে, এখানে কিন্তু আমরা নর্মালি ইউজ করতে পারবো না। আমরা যদি রিয়াক্ট রাউটারে যাই তাহলে দেখেন এখানে এইখানে এই যে লোডার, লোডারের ভিতরে এই যে যে প্যারামিটার হিসেবে একটা প্যারামস নেওয়া হয়েছে, ঠিক আছে? অ্যান্ড এইখানে দেখেন টিম আইডি যেটা, মানে যেই নামটাই আমরা ইউজ করি, এখানে আমি ওই যে এটা বললাম না ইউজার আইডি আমরা ইউজ করছি, যেখানে ইউজার আইডি, সো আমি টিম আইডি ইউজ করতে পারি চাইলে। সো এইখানে লাস্টে আমরা যখন ফেচ করব, এইখানে ডট দিয়ে হচ্ছে আমাদের প্যারামস ডট, তারপরে আমরা যেটা নিছি ওইটাতে বসাই দিতে হবে। কিভাবে চলেন দেখি। প্রথমত আচ্ছা আমরা তো কম্পোনেন্টও তৈরি করিনি, কারণ একটা পাথের সাথে একটা কম্পোনেন্ট থাকবে। দেখেন একটা পাথ একটা কম্পোনেন্ট থাকবেই, ঠিক আছে? এরপরে এটা লোডার। সো আমরা লোডারে পরে যেতেছি, আমরা প্রথমত একটা পাথ তৈরি করি, সেটার নাম হবে হচ্ছে আমাদের ইউজার ডিটেলস, ধরেন ইউজার ডিটেলস, ডিটেলস বানান বল, D T A I L S details dot J S X, okay. And R S C দিয়ে হচ্ছে আমি এখানে একটা বয়লার টেমপ্লেট নিয়ে আসি। অ্যান্ড যেহেতু আমরা হচ্ছে রিয়াক্ট ফ্রম রিয়াক্ট ইউজ করতেছি না, সো এটাকে কেটে দিলাম। অ্যান্ড এখানে আমি জাস্ট সিম্পলি একটু কিছু লেখা রাখি, কারণ এটা কানেক্ট হওয়ার পরে কাজ করতেছি না সেটাও তো বুঝতে হবে। So this is details page, details page, okay, save করলাম। আচ্ছা এইবার আমরা চলে যাবো আমাদের রুটসে, লাল বাতি চলে আসে কেন? কারণ আমরা এটা কমপ্লিট করি নাই। অ্যান্ড এইখানে একটা কমা দিতে হবে, উইদাউট কমা, যেহেতু অবজেক্টের পর অবজেক্ট, সো কমা না দিলে কিন্তু এরর চলে আসবে। এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের একটা কম্পোনেন্ট লাগবে, কম্পোনেন্ট, এই যে কম্পোনেন্ট, কম্পোনেন্টের নাম কি আমাদের? ইউজার ডিটেইলস, ডিটেইলস, এই যে স্ল্যাশ ইউজার ডিটেইলস চলে আসছে এবং এটা ইম্পোর্ট হয়ে গেছে অটোমেটিক, ঠিক আছে? এইবার আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা এখানে সরাসরি লোডার ইউজ করব। লোডার দিলাম, তারপরে হচ্ছে সেম ভাবে এখানে যা আছে তাই একটা অ্যারে ফাংশন আমরা রান করব, সেখান থেকে আমরা ফেচ করব, অ্যারে ফাংশনে ফেচ করবো, F E T F E T C H fetch. এরপরে আমরা এখানে জাস্ট কমা দিছিলাম, বাট কমা না দিয়ে আমরা যেটা দিব সেটা হচ্ছে আমরা এখানে টিক দিব। টিক কোথায় থাকে? টিক থাকে হচ্ছে ট্যাবের উপরে। আপনাদের কিবোর্ডে ট্যাবের উপরে যদি তাকান তাহলে টিক পেয়ে যাবেন। এরপরে আমরা কি করব, আমরা জাস্ট এই লিঙ্কটারেই কপি করব, অথবা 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 আমরা জাস্ট এইখান থেকে এইটারই কপি করতে পারি, যেহেতু এখানে স্ল্যাশ টু আছে, সহজ হবে আমাদের জন্য। সো এটাকে আমরা ডাইনামিক্যালি পাঠিয়ে দিচ্ছি, এটা বুঝতে হবে। সো এবার এখানে টু এর জায়গায় টু এর জায়গায় আমরা দুই তিনটা কাজ করব। একটা হচ্ছে লোডারের এখানে আমরা আমাদের প্যারামিটার নেব প্যারামস হিসেবে। এই যে প্যারামস একটা প্রপার্টি, সেকেন্ড লাইনে নিয়ে আসে অটোমেটিক্যালি, অল্টার জেড দিলে চলে আসে। এইবার লোডারের এইখানে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এখানে ডাইনামিক যেহেতু আমরা করে রাখছি, সেহেতু আমরা যেটা করবো আমরা হচ্ছে ডলার সাইন দিব অ্যান্ড এখানে সেকেন্ড ব্র্যাকেট, দেন আমরা এখান থেকে প্যারামস দিলাম dot user I D, user I D বসে দিলাম, ঠিক আছে? প্যারামস ডট ইউজার আইডি বসাই দিলাম। এইবার আমরা জাস্ট লিঙ্ক করলে কিন্তু কাজ করবে না। কেন? কারণ হচ্ছে আমাদের ইউজার ডিটেলসে তো আবার এটাকে লোড করতে হবে, তাই না? সো আমরা এখন কি করবো, আমাদের ইউজার ডিটেলসে চলে যাব। ইউজার ডিটেলস করে এই যে ইউজার ডিটেলস, অ্যান্ড এইখানে আমরা যেটা করব সেটা হচ্ছে এই এটার পরে আমরা আমাদের ডাটাকে লোড করব। কনস্ট ইউজার দিলাম সমান সমান ইউজ লোডার ডাটা, এই যে use loader data just call করে দিলাম, চেক করলাম। এবার যদি আমরা যাই আমাদের পেজে, কি হয়েছে রিফ্রেশ করি, কম্পোনেন্ট ইউজার ডিটেলস কি বলছে, রাউট ছত্রিশ ছত্রিশ দশ, রাউটসে যাই। রাউটসে যাওয়ার পরে আচ্ছা এখানে একটা এরর কেন আসছে, কারণ হচ্ছে এইখানে যেহেতু অবজেক্ট, সো এখানে কমা দিতে হবে, without comma it's not working চলে আসছে। এবার সি ডিটেলসে যদি ক্লিক করি কাজ করতেছে না, সি ডিটেলস কিন্তু কাজ করতেছে না। এইখানে একটা এরর আছে, এখানে কি আছে, এরর আছে, ইউজার পাইতেছে না, ঠিক আছে? আচ্ছা এইবার হচ্ছে কথা, সেটা হচ্ছে আমরা তো এখনো লিঙ্ক করি নাই, তাই না? তো আমাদের বাটন কিভাবে কাজ করবে? বাট এখানে একটা এরর আছে, এররটা কি, user is declare but its value is never read. আচ্ছা ভ্যালু নেভার রিড হয়েছে, that's why এখানে লাল বাতি চলে আসে। তো এইটারে আমরা জাস্ট একটু ডিস্ট্রাকচার করে দিতে পারি। ধরেন আমরা এখান থেকে বলে দিলাম কনস্ট, ধরেন হচ্ছে নাম, শুধু নামই দিলাম, পরে আমরা দেখতেছি বাকিটা। এখান থেকে আমরা ইউজারে নিয়ে নিলাম, ঠিক আছে? And this is uh, details page of of আমরা এখানে ডাইনামিক্যালি বসাই দিব হচ্ছে আমাদের ওই যে যেটা ডিস্ট্রাকচার করছি ওইটারে নেম বসাই দিছি, সবকিছু ওয়ার্কিং। বাট আমি যখন এখানে ক্লিক করতেছি তখন কিন্তু আর কাজ করতেছে না। কেন? কারণ আমি হচ্ছে বাটনে কিন্তু এখনো লিঙ্ক করি নাই। আমরা জানি যে আমাদের এখানে আমরা অ্যাঙ্কর ইউজ করি না, আমরা কি ইউজ করি, লিঙ্ক টু ইউজ করি। আচ্ছা এখানে অনেকগুলো পেজ হয়ে গেছে, আমি মেইন এটা কেটে দিই, রুট কেটে দিই, হেডার দরকার নাই, অ্যাবাউট দরকার নাই, কন্ট্যাক্ট দরকার নাই, হ্যাঁ ইউজার আমাদের দরকার। এখন আমরা ইউজারে চলে আসছি, বাটনে চলে আসছি। এবার এই বাটনটাকে আমরা যেটা করব, আমরা এখানে এক কাজ করি, আমরা এখানে ডাইরেক্ট লিঙ্ক লিখি, লিঙ্ক লিঙ্ক দিলাম, লিঙ্ক কিন্তু আসা নেই, দেখেন ইম্পোর্ট হইতে হবে লিঙ্ক। হ্যাঁ, লিঙ্ক টু, লিঙ্ক টু, হ্যাঁ দেখেন L I N K link, হ্যাঁ এবার আসছে। এই যে লিঙ্ক আছে, এই লিঙ্কের ভিতরে হচ্ছে আমরা আমাদের বাটনটা বসাই দিতে পারি। হুম হুম বসাই দিলাম, সেভ করলাম। এবার যদি যাই ক্লিক করি, কোনো কাজ হবে না। কেন? কারণ আমরা বলে দিই না এখনো যে তুমি কোথায় যাবা ভাইয়া, ঠিক আছে? সো লিঙ্কের এখান থেকে আমরা বলে দিব হচ্ছে লিঙ্ক টু, লিঙ্ক টু তোমাকে যাইতে হবে হচ্ছে, এটাকে আমরা আবার ডাইনামিক্যালি বলবো, তো ই দিলাম, কোড দিলাম। এরপর হচ্ছে স্ল্যাশ, এই বাটনে ক্লিক করলে যে ইউজার থাকবে, ইউজার্স, ইউজার্সের পরে আমরা স্ল্যাশ দিয়ে ডাইনামিক্যালি এখানে আমরা এখানে কি বসাই দেবো, এখানে আমরা হচ্ছে আমাদের ইউজারের আইডি বসাই দেবো। তাহলে এখান থেকে অবশ্যই ডিস্ট্রাকচার করতে হবে, নাহলে তো আইডি পাবে না। সো এখান থেকে কমা দিয়ে আমরা আইডি দিলাম, অ্যান্ড এইখানে ডলার সাইনের পরে আমরা কি করব, আমরা এখানে হচ্ছে আইডিটাতে বসাই দিব। ওই যে উপরে আমরা রিস্ট্রাকচার করছি, সেভ করলাম, কন্ট্রোল এস। এইবার যে আমি সি ডিটেলসে ক্লিক করি, এই যে চলে আসছে this this is details page of Lena Graham, ঠিক আছে? তো এইখানে আমরা আরও কিছু করতে পারি, যেমন হচ্ছে আমরা আমাদের ইউজার ডিটেলসে যাই, ইউজার ডিটেলসে যাই হচ্ছে আমরা এখানে কাজ করি, আমরা এখানে কনসোল লগ করি, কনসোল ডট লগ, এখান থেকে আমরা কি দিব, ইউজারকে কনসোল লগ করব, সেভ করলাম। এবার যদি এখানে আসি, আসার পরে হচ্ছে আমরা এখান থেকে ইন্সপেক্ট করি, ইন্সপেক্ট, এরপরে কনসোলে যাই, কনসোলে যাওয়ার পরে আমরা সি ডিটেলসে ক্লিক করলে এইখানে আমরা কি কি পাইতেছি দেখেন, আমরা এখানে পাইতেছি আইডি, তারপরে পাইতেছি নেম, এটা একটা অবজেক্ট, নেম, নেম একটা অবজেক্টের ভিতরে আছে, ইউজার আছে, ইমেল আছে, অ্যাড্রেস আছে, অ্যাড্রেস, ঠিক আছে। আচ্ছা, এরপরে অ্যাড্রেসটা কিন্তু আবার একটা ভাগে ভাগে আছে, আমরা দেখতে পারতেছি অ্যাড্রেসের ভিতরে আবার অবজেক্ট আছে, মানে এটা এটা আমরা যদি জেসন ফাইলটা দেখি তাহলে আমরা ভালো বুঝতে পারবো। দেখেন এখানে নাম, ইউজার, ইমেল, অ্যাড্রেসটা আবার একটা অবজেক্টের ভিতরে আছে, ঠিক আছে। সো আমরা চলেন একটা একটা করে এখানে বসাই দিই, ডিস্ট্রাকচার করি। কি করছি আমরা, নেম বসাইছি, এরপরে হচ্ছে আমরা বসাই দিতে পারি হচ্ছে তার ইমেল, ইমেল আমরা প্রথমে ডিস্ট্রাকচার করে নিই, তারপরে আমরা বসাবো। এরপরে আছে হচ্ছে অ্যাড্রেস, অ্যাড্রেস এডিডি, নাম ঠিক করতে হতে হবে R E double S, address, okay. তারপরে আছে কি, তারপরে হচ্ছে আমরা দিতে পারি ফোন, ওয়েবসাইট, তারপরে দিলাম হচ্ছে ফোন, তারপরে দিলাম হচ্ছে ওয়েবসাইট, তারপরে কি আছে কোম্পানি, হুম, তারপরে আমরা দিলাম হচ্ছে কোম্পানি, ওকে। আমরা এখান থেকে ডিস্ট্রাকচার করে নিলাম পুরো ইউজার থেকে আমরা যেগুলোরে দেখাইতে চাই ডিটেলসে ক্লিক করলে, ঠিক আছে। প্রথমে নাম আসলো, এরপরে হচ্ছে আমরা এইচ টু দিলাম, দিয়ে বললাম হচ্ছে ইমেইল, ইমেইল হচ্ছে তার ইমেইল, আমরা এখানে ইমেইলটারে বসাই দেবো, জাস্ট ইমেইল দেখাবে এখনই। তারপরে হচ্ছে অ্যাড্রেস আছে, সো অ্যাড্রেসের ভিতরে কিন্তু আবার অবজেক্ট, তাই না? অ্যাড্রেসের ভিতরে অবজেক্ট, সো অ্যাড্রেসের ভিতরে আমাদেরকে পুরোটা বলতে হবে। এস টু দিলাম আমরা, এখানে বললাম হচ্ছে অ্যাড্রেস, অ্যাড্রেস। এবার হচ্ছে আমরা প্রথমে কি দিব, অ্যাড্রেস ডট স্ট্রিট, হ্যাঁ সো ডাইনামিক্যালি এখানে আমরা অ্যাড্রেস বসাইলাম, ডট স্ট্রিট, স্ট্রিট দিলাম, S T R W T street দিলাম, তারপর হচ্ছে কমা দিলাম, তারপরে আবার এখান থেকে অ্যাড্রেস, অ্যাড্রেস ডট, এখান থেকে আমরা স্ট্রিটের পরে কি দেখাবো, সিটি দেখাবো, আর কিছু দেখানোর দরকার নেই, সিটি দেখাইলাম, ঠিক আছে। যেহেতু এটা অবজেক্টের ভিতরে অবজেক্ট, সো আমরা ডট নোটেশন ইউজ করতেছি। এরপরে অ্যাড্রেসের পরে আছে ফোন নাম্বার, সো আমরা আবার এখানে বসাই দিলাম যে ফোন, ফোন, ফোন দিয়ে হচ্ছে আমরা এখানে বসাই দিতে পারি ফোনকে, P H O N E phone, okay. এরপরে আছে website, so visit, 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 শুধু ভিজিট দিলাম, হ্যাঁ। ভিজিট দেওয়ার পরে আমরা এখান থেকে দিয়ে দিলাম হচ্ছে ওয়েবসাইট, ওয়েবসাইট। এরপর হচ্ছে কোম্পানি, এটা ভালো করে বোঝার বিষয়, কোম্পানিও কিন্তু সেমভাবে ডিস্ট্রাকচার করতে হবে, ডট নোটেশন ইউজ করতে হবে। কেন? কারণ হচ্ছে আমাদের এখানে কোম্পানির ভিতরে আবার অবজেক্ট আছে, এই এই C O M P A N Y company. So শুধু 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 কোম্পানি দিয়ে দিলে কিন্তু হবে না। আমরা যদি দেখি কোম্পানি দিলাম, সেভ করলাম, এবার যদি যাই আমাদের ইসে যাই, তাহলে দেখেন এরর চলে আসছে। কেন? কারণ হচ্ছে শুধু কোম্পানি তো নাই, কোম্পানির ভিতরে আরো কিছু আছে। সো আমরা কোম্পানি ডট নেম দিয়ে দিতে পারি, ডট নেম দিলাম, সেভ করলাম। এবার যদি যাই দেখেন চলে আসছে। আমরা এটা ক্লোজ করে দিই। এবার আমরা ইউজারে যাই, ইউজারে যাওয়ার পরে হচ্ছে আমরা ধরেন এই যে এটাতে ক্লিক করলাম, এটার আইডি কত আমরা জানি না, জাস্ট ক্লিক করি, দেখেন নয় নাম্বার আইডি এবং তার ডিটেলস সব চলে আসছে। সো এইটা হচ্ছে রিয়াক্ট রাউটারের ডাইনামিক রাউটিং এর একটা মজা। সো I think আপনারা বুঝতে পারছেন যে কিভাবে ইজিলি রিয়াক্ট রাউটার ব্যবহার করে ডাইনামিক্যালি আপনারা মানে ডাইনামিক যেই লিঙ্ক করার সিস্টেমটা বা ডাইনামিক রুট করার যে সিস্টেমটা, এটা আপনারা বুঝতে পারছেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিওতে দেখা হবে, টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।